হ্যালো বন্ধুরা, ক্রোয়েশীয় ভাষা শিক্ষা লেসন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চল্লিশটি ক্রোয়েশীয় শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা ক্রোয়েশীয় ভাষাভাষী লোকদের সাথে ব্যবহার করে থাকি এবং অনেকটা কাজের সাথেও ব্যবহার করে থাকি। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যারা জিরো থেকে ক্রোয়েশীয় ভাষা শিখতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন ক্রোয়েশীয় ভাষাভাষী লোকদের সাথে কথা বলার জন্য। সো কথা বলে না বলে চলুন শুরু করি। সেলা বা বলতে পারেন পেচেলা, সেলা বা পেচেলা অর্থ হচ্ছে মৌমাছি। রিবা, রিবা অর্থ হচ্ছে মাছ। পাউক, পাউক অর্থ হচ্ছে মাকড়সা, যাকে আমরা ইংলিশে বলে থাকি স্পাইডার। ইজমিয়া, ইজমিয়া অর্থ হচ্ছে সাপ। ভানি, ভানি অর্থ হচ্ছে বাহিরে। উনুত্রা, উনুত্রা ভিতরে। দালেকো, দালেকো দূরে। ব্লিজো, ব্লিজো অর্থ হচ্ছে কাছাকাছি, ব্লিজো। স্পদ, স্পদ অর্থ হচ্ছে নিচে। ইজনাদ, ইজনাদ উপরে, ইজনাদ উপরে। পরেদ, পরেদ অর্থ হচ্ছে পাশে বা কাছাকাছি, পাশে বা কাছাকাছি। স্প্রিয়েদা, স্প্রিয়েদা অর্থ হচ্ছে সামনের অংশ বা সামনে, যাকে আমরা ইংলিশে বলে থাকি front, in front of, front বা ইন ফ্রন্ট অফ। ইস্ত্রাগা, ইস্ত্রাগা অর্থ হচ্ছে পিছনে, যার ইংলিশে বলতে পারি আমরা ব্যাক। স্লাদাক, স্লাদাক অর্থ হচ্ছে মিষ্টি বা বলতে পারেন সুন্দর। কিসেও, কিসেও অর্থ হচ্ছে টক, যাকে আমরা ইংলিশে বলে থাকি সাউর। চুদান, চুদান অর্থ হচ্ছে অদ্ভুত, অদ্ভুত, চুদান অদ্ভুত, যার ইংলিশে বলতে পারি স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ। মেকান, মেকান অর্থ হচ্ছে নরম, যার ইংলিশ হচ্ছে সফট, সফট।
নাইত বার্দি, নাইত বলতে পারেন নাইত বৃদি, বৃদি বা বলতে পারেন বা বলতে পারেন নাইত বার্দি অর্থ হচ্ছে সবচেয়ে কঠিন, হার্ড, যার ইংলিশ হচ্ছে হার্ড। স্লাদি, স্লাদি অর্থ হচ্ছে মাধুর্য, স্লাদি মাধুর্য, বা আমরা কিউটও বলতে পারি, যার ইংলিশ হচ্ছে কিউট। গ্লুপ, গ্লুপ অর্থ হচ্ছে বোকা। লুদ, লুদ অর্থ হচ্ছে পাগল, যার ইংলিশ হচ্ছে ক্রেজি, ক্রেজি, লুদ। জাউজেত, জাউজেত অর্থ হচ্ছে ব্যস্ত, ইংলিশ হচ্ছে বিজি। ভিশক, ভিশক যার বাংলা অর্থ হচ্ছে লম্বা বা উচ্চ, যার ইংলিশ হচ্ছে হাই, হাই। নিজাক, নিজাক অর্থ হচ্ছে কম, যার ইংলিশ হচ্ছে লো। জাবরিনুত, জাবরিনুত অর্থ হচ্ছে উদ্বিগ্ন, উদ্বিগ্ন বা চিন্তাগ্রস্ত, যার ইংলিশ হচ্ছে ওয়ারিড, ওয়ারিড। ইজনেনাজেন, ইজনেনাজেন, ইজনেনাজেন অর্থ হচ্ছে অবাক, যার ইংলিশ হচ্ছে সারপ্রাইজড, সারপ্রাইজড। কুল, কুল অর্থ হচ্ছে শীতল, যার ইংলিশ হচ্ছে কুল। দুবর, দুবর উদ্গোয়েন, দুবর উদ্গোয়েন অর্থ হচ্ছে সদাচারী, মানে হচ্ছে উত্তম ব্যবহার, যার ইংলিশ হচ্ছে ওয়েল বিহেভড, ওয়েল বিহেভড। যাও, যাও অর্থ হচ্ছে মন্দ, যার ইংলিশ হচ্ছে এভিল, মন্দ, খারাপ বা শয়তানও বলতে পারেন, যাও। পামেতান, পামেতান অর্থ হচ্ছে স্মার্ট, চালাক, যার ইংলিশ হচ্ছে ক্লেভার। হালাদান, হালাদান অর্থ হচ্ছে ঠান্ডা, হালাদান।
ভ্রুচ, ভ্রুচ অর্থ হচ্ছে গরম, ভ্রুচ গরম, যার ইংলিশ হচ্ছে হট। গ্লাভা, গ্লাভা অর্থ হচ্ছে মাথা, গ্লাভা যার ইংলিশ হচ্ছে হেড। নোস, নোস অর্থ হচ্ছে নাক, যার ইংলিশ হচ্ছে নোজ, নোস। কোসা, কোসা অর্থ হচ্ছে চুল, যার ইংলিশ হচ্ছে হেয়ার। উস্তা, উস্তা অর্থ হচ্ছে মুখ, মুখ, উস্তা, যার ইংলিশ হচ্ছে মাউথ। উহো, উহ, উহো, উহো বা উহ, উহ অর্থ হচ্ছে কান, উহ। উক, উক অর্থ হচ্ছে চোখ। রুকা, রুকা অর্থ হচ্ছে হাত, রুকা হাত। স্তোপালো, স্তোপালো অর্থ হচ্ছে পা, যার ইংলিশ হচ্ছে ফুট, স্তোপালো। সো বন্ধুরা, এই ছিল চল্লিশটির মতো ক্রোয়েশীয় ভাষার উপর এক ক্রোয়েশীয় শব্দার্থের উপর একটি ভিডিও। আশা করতেছি প্রত্যেকটা শব্দার্থ আপনাদের কাজে আসবে ক্রোয়েশীয় ভাষা কথা বলার জন্য এবং ক্রোয়েশীয় দেশে কাজ করার জন্য। সো ভিডিওটা কেমন হলো তা জানাবেন অবশ্যই অবশ্যই, আর লাইক কমেন্টস করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন। সো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।